আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত বিন কাউসার লিখন বলছি, লিখন এগ্রো ইউটিউব চ্যানেল থেকে। সো আমি গত একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিও দেখেছিলাম যে আমার একটা কবুতর অসুস্থ হয়েছে। তো অসুস্থতা ছিল হচ্ছে কবুতরটার চোখে পানি এসেছিল। সো আমি অনেক রিমেডি বলেছিলাম, অনেক কিছু শেয়ার করেছিলাম। সো এখন প্রুফ দিতে আসলাম যে আসলে কিভাবে সুস্থ করে ফেললাম। আসলে আমি আগেও বলতে চাই যে কোনো ওষুধ কিন্তু আমি ব্যবহার করিনি। সেখানে বলা ছিল যে ঔষধ ব্যবহার করতে পারেন এবং তাছাড়া কিন্তু রোদের আলোতেই কবুতর সুস্থ হয়ে যাবে। তো আমি কিন্তু সম্পূর্ণ রোদের আলোতেই কবুতরটাকে সুস্থ করেছি। তো দেখাই আমি কবুতরকে প্রুফ সহকারে। কবুতরটা ছিল এই কবুতর। সো এই কবুতরটাই এখন আমি দেখাচ্ছি আবার। গত ভিডিওতে এই কবুতর কবুতরটাই পাবলিশ করেছিলাম। আপনারা যারা ভিডিও দেখেননি তারা হচ্ছে লিঙ্ক লিঙ্ক বক্সে অবশ্যই দেখতে পাচ্ছেন, আর হচ্ছে তাছাড়া আমার ট্যাগ লাইনে দেখতে পাচ্ছেন। সো এই কবুতরটা ছিল ওইটা। সো এই কবুতরটা কিন্তু অলরেডি এই যে চোখ পরিষ্কার হয়ে গিয়েছে, তাছাড়া কবুতরের চোখ একদম ক্লিয়ার আছে, আর কোনো সমস্যা নাই। এই চোখটাও দেখাই, এটাও কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। সো এই সব সমস্যা কিন্তু আসলে খুব সিভিয়ার সমস্যা না। অনেকে এই কবুতরকে দেখায় যে কবুতরকে অনেক ওষুধ লাগবে, অনেক অ্যান্টিবায়োটিক লাগবে, কিন্তু সাধারণত কিছু রোগ আছে যেগুলোর কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না এবং প্রাকৃতিকভাবে ওদের বডিতে যে একটা ই থাকে, ইমিউন সিস্টেম থাকে, ওদের ক্লিয়ার হয়ে যায়। আর তাছাড়া কিছু সাপোর্টিভ প্রাকৃতিক ব্যাপার প্রয়োজন হয়, যেমন এটার প্রয়োজন হচ্ছে রোদ। তো এই রোদের কারণে কিন্তু কবুতর সুস্থ হয়ে গেছে। আর কবুতর এই রোগ হলে প্যানিক হওয়ার কিছু নাই, এই রোগ হলে খুব সহজে কবুতর সুস্থ হয়ে যায়। শুধুমাত্র ঠান্ডা জায়গায় রাখবেন না, আর হচ্ছে অন্ধকারে রাখবেন না, শুধুমাত্র কবুতরটাকে রোদে রাখবেন। আর তাছাড়া যদি বেশি সমস্যা হয় তাহলে অ্যান্টিবায়োটিক দিতে পারেন, আর তাছাড়াও ও ঠান্ডার ওষুধ দিতে পারেন এবং চোখের ড্রপ কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু সাধারণত এই রোগে আর কিছু প্রয়োজন হয় না, আর রোদেই এনাফ। যদি টাইম মতো রোদে দেন দুই থেকে তিন ঘন্টা, আশা করি কবুতর সুস্থ হয়ে যাবে। সো বিশাল ধকল পার হওয়ার পরে পাঁচ দিন থেকে সাত দিনের কবুতরটা অলরেডি হাড় বের হয়ে গেছে এখানে। তো ঠিক মতো কদিন খাওয়াবো, আশা করি কবুতরটা সুস্থ হয়ে যাবে। আর চোখ তো অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছে, শুধুমাত্র প্রবলেম ছিল ঠিক মতো খেতে পারেনি। তো আজকের মতো আমি লিখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।